আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব otic four কানের ড্রপ কি কি সমস্যায় ব্যবহার করা হয় এবং এর ব্যবহার বিধি কী। otic four একটি কানের ড্রপ যা কানের সংক্রমণ ও প্রদাহের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি চারটি সক্রিয় উপাদান নিয়ে গঠিত। ক্লোরামফেনিকল একটি ব্যাকটেরিয়া বিরোধী এজেন্ট যা সংক্রমণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। লিডোকুইন হাইড্রোক্লোরাইড একটি স্থানীয় আবেদনশীলতা প্রদানকারী যা ব্যথা ও অস্বস্তি কমায়। বেক্লোমেথাসোন ডাইপ্রোপিওনেট একটি কর্টিকোস্টেরয়েড যা প্রদাহ ও ফোলাভাব হ্রাস করে। ক্লোট্রিমাজল একটি অ্যান্টিফাঙ্গাল এজেন্ট যা ফাঙ্গাল সংক্রমণ প্রতিরোধ করে। ব্যবহারের নিয়ম: ডোজ সাধারণত প্রতিদিন দুই থেকে তিনবার আক্রান্ত কানে দুই থেকে তিন ফোঁটা করে প্রয়োগ করা হয়। তবে সঠিক ডোজ এবং ব্যবহারের সময়কাল নির্ধারণের জন্য চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। প্রয়োগ পদ্ধতি: ব্যবহারের আগে বোতলটি ভালোভাবে ঝাঁকান। ড্রপ প্রয়োগের আগে হাত ভালোভাবে ধুয়ে নিন। প্রয়োগের সময় মাথা একপাশে কাত করুন যাতে আক্রান্ত কান উপরের দিকে থাকে। নির্দিষ্ট পরিমাণ ড্রপ কানে দিন, তারপর কয়েক মিনিট সেই অবস্থায় থাকুন যাতে ওষুধটি কানের ভেতরে প্রবেশ করতে পারে। সতর্কতা: এক সপ্তাহের মধ্যে উন্নতি না হলে ওষুধটি বন্ধ করে চিকিৎসকের সাথে পরামর্শ করুন। দীর্ঘ সময় ব্যবহারে সংবেদনশীল জীবাণুর অতিবৃদ্ধি হতে পারে, তাই প্রয়োজনের অতিরিক্ত ব্যবহার এড়িয়ে চলুন। গর্ভাবস্থা বা স্তন্যদানকালীন সময়ে ব্যবহারের আগে ঝুঁকি ও সুবিধা বিবেচনা করে চিকিৎসকের পরামর্শ নিন। otic four স্কয়ার ফার্মাসিউটিক্যাল থেকে প্রস্তুতকৃত বর্তমান বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা।